ভিডিও করতে এসে আমার এইখানটাতে, এই বেডটাতে আমাকে আসতেই হয়, কেননা এখানটাতে আমার অনেক কিছু গাছ আছে, আপনারা জানেন। আর আজকে তো আমি কিছু দেখাবো যে harvesting, আমার প্রতিদিনই কিছু না কিছু থাকে, কিছু না থাকলেও লঙ্কা, শাক, উচ্ছে এসব তো আছেই। আর এই সময় কি হয়, লঙ্কাগুলো খুব পেকে যাচ্ছে। আর এই যে কুমড়োটি, এটিও আমি আজকে তুলে নেব। এই যে তুলে নিলাম। তো এই গাছটি কিন্তু খুবই ছোট, আমি এতে এই যে এই বেডটিতে লাগিয়েছি। পরিচর্যা বলতে আপনারা সবাই জানেন যে গাছের শুকনো পাতা টাতা যেগুলো পড়ে থাকে ছাদে, ওই যে কোনাতে পড়ে আছে ধরুন, এই যে এখানে ঝাঁটা দিয়ে জড়ো করা আছে, এগুলো সব ওই বেডে দিয়ে দিই। বড় বড় বেড তো, ওই বেডে দিয়ে দিয়ে তার উপরে মাটি, একটু গোবর সার, কোকোপিট এইসব দিই। তো এখানটিতে আমার 4টি লঙ্কা গাছ আছে, লঙ্কা প্রতিদিনই তুলছি। আর এই ছোট্ট কুমড়ো গাছটি এই যে এই দিক দিয়ে গেছে দেখুন, খুব বেশি বড় হয় না গাছ, অ্যাকচুয়ালি বড় করিও না, ডোগা কেটে দিই তার আগেই, আর ওই 2G 3G cutting করে দিই। তো এই ছোটো গাছটিতে আমি 3টি কুমড়ো তুললাম, যদিও কুমড়োগুলি খুব ছোট ছোট, আর খুব বেশি মাটি বা সার কিছুই তো দিই না, হালকা গোবর সার দিয়ে আর সবজির খোসা, পাতা পচা সেই সমস্তগুলো দিয়ে আমি বেডটি তৈরি করি। এই যেমন এই বেডটি তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এইভাবেই এরকম হতে হতে উপরে একটু মাটি ছড়িয়ে আমি এবারে বীজ বসালাম বা চারা বসালাম। আর এরকম লঙ্কাগুলো এরকমই পেকে যাচ্ছে এই যে। আর কালকে আমি দুটো উচ্ছে তুলবো ভাবলাম, কিন্তু তোলা হয়নি, তো আজ তুলে নিলাম। এই উচ্ছেগুলো খুবই কচি কচি, এটাই একটা ছোট্ট আলু দিয়ে ভাজা হয়ে যাবে, বা সেদ্ধ করেও আমরা অনেকে খাই। আর একটা সাদা করবি গাছে দেখাচ্ছি যে এটা তো ডাল দিয়ে করেছিলাম, আর এখানটিতে করবি গাছের এই যে বীজ হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন যে এটি কি। এটি কিন্তু করবি গাছের বীজ।
তো ওই একটি হয়েছে, ওই বীজ থেকেও খুব সুন্দর চারা হয়। অনেকেই সাদা করবি চারা অনেকেই চান। এই বীজটি আমি কি করে করলাম সেটি আমি পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আসব। আপনারা তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার বাগানটি কেমন লাগছে। আর ড্রাগন এখন প্রচুরই হচ্ছে, প্রচুর ড্রাগন হচ্ছে। এই যে দেখুন এখানে একটি প্রচুর হচ্ছে, এই যে একটি এখানে, ওইদিকে নিচে আছে। আবার সেম অ্যাডেনিয়াম গাছেরও এরকম বীজ হয়েছে। তো একদম প্রথমে আমি কুমড়ো গাছ এখানেই করেছিলাম, একটিতে লাউ একটিতে কুমড়ো, যার জন্য আমি এই মাচাটি তৈরি করেছিলাম। এই মাচাটি আমার একটি জানালার নেট ছিল, সে নেটটি যখন খুলে দেওয়া হয় আমি এখানটিতে ওটি করে দিয়েছিলাম। তো তারপর থেকে আমি এখানটিতে উচ্ছেই করি এবং 12 মাসই আমি উচ্ছে পেতে থাকি। আর উচ্ছের যে কী পরিমাণ জালি আসছে আপনারা ভাবতেও পারবেন না। এই যে দেখুন পাশাপাশি দুটো দেখতে পেয়েছেন তো? এই যে দেখুন ডোগাতে কিচ্ছু নেই উচ্ছে। এই যে দেখুন মানে এখানে কতগুলো যে এসেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। ওই দিকটা একবার দেখুন শুধু নেটটার ওপারে, এই যে দেখুন, দেখুন নেটের ওপারে মানে ভরে আছে, ভরে আছে। এইখানে দেখুন এই ডোগাটাতে কটা আছে, শুধু দেখুন লক্ষ্য করুন, পাঁচটা, শুধু ডোগাটাতেই পাঁচটা না ছটা। আবার দেখুন এইটাতে দেখুন, মানে আশ্চর্য হতে হয়। মানে আমি এর আগে উচ্ছে করেছি কিন্তু এত পরিমাণে ধরেনি। এই শুধু এই একটা ডোগাতে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা, এইটুকুতে পাঁচটা, এইটুকুতে। তো এইটুকুতে পাঁচটা উচ্ছে যদি হয় তাহলে গাছ লাগাবো না কেন? আর সবচেয়ে বড় কথা এটা লাগাইও নি, ওই বাড়ির উচ্ছে পড়েই কিন্তু এটা হয়েছে। এর ক্ষেত্রেও আবার যত্ন পরিচর্যা বলতে এই যে যেহেতু জৈবভাবেই পুরো করি, একটু নজরটা বেশি দিতে হয়। কিন্তু যদি বলেন খাটনি, খাটনি কিন্তু সেরকম নেই, যেটা দরকার হয় সেটা একটু সময় দিতে হয় এদের প্রতি। এই যে পাকা পাতা, আর একটু বুঝতে পারছেন যে পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে, সেটা কোনো ব্যাপার নয়, একদিন বৃষ্টি হলেই আবার ঠিক হয়ে যাবে। আর না হলে একটু জলে স্প্রে করলে বা একটু নিম পাতার জল দিয়ে দিলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে।
আর খোল জল দিই, যেটা এর খাবার, এই একমাত্র খাবার খোল জল, এটাই দিই। আর মাটি তৈরির সময় একই সেম। আর এটা বুঝতেই পারছেন, এই যে এগুলো সব কিন্তু এখানেই জমছে। আর এই পাকা পাতাগুলো রাখলে কি হয়, যতদিন না পাতাগুলো সেই পড়ে যায় গাছ থেকে ততদিন তো তারও তো একটা শক্তি ক্ষয়। এখানে একটি এই যে টমেটো গাছ হয়ে গেছে। তো আমার মেনলি harvesting য়ের সাথে সাথে এই উচ্ছে গাছটি দেখানোরও ইচ্ছে। উচ্ছে গাছ ধরুন এরকম যদি 4টে গাছ হয়, আপনি প্রতিদিন বাড়িতে উচ্ছে তুলতে পারবেন। আমার তো এই গাছ থেকে আমি সপ্তাহে দুদিন তুলি। তাহলে ভাবতে পারছেন যে গাছ করলে কতটা জৈব অর্গানিক খাবারটা আমরা বাড়িতে পাই। আর এটা দেখাচ্ছি, আজ আমি কোনো শাক তুলব না। এইখানটাতে দেখুন তিন রকমের শাক হয়ে গেছে, একটা সাদা নোটে, একটা লাল নোটে, এখানে কলমি। এই যে জল দিলাম বলে মাথাগুলো একটু বসে বসে গেছে। আর এই যে পাট শাক, এটাও নিজের থেকে হয়ে গেছে। এখানে দেখুন তার চেহারা দেখুন, রূপ দেখুন। এবার একটু আমি সিম গাছটার প্রতি যত্ন নেব, ডোগাগুলো একটু কেটে দেব, কেটে দিয়ে আমি এতে আবার খোল জল দেব। দেখবেন আবার এতে নতুন করে ফুল আসতে শুরু করেছে। আতা গাছ তো বলারই কথা নয়, মানে এতেও কিন্তু প্রচুর পরিমাণে আতা ধরছে। হ্যান্ড পলিনেশন যে সব সময় করতে পারছি তা পারি না, সব সময় এসে সম্ভব হয় না। তাতেই দেখুন কটা ধরেছে, আমি একবার দেখাই। একটা, দুটো, তিনটে, একটাতেই দুটো আছে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আরও ভেতরে ভেতরে আছে, 12-14টা আছে আমি দেখেছি। এরও ওই একই যত্ন পরিচর্যা। আর দেখতেই পাচ্ছেন মাটিতে একদম কিছু নেই প্রায়, একটু মাটি চাপা দিতেই হবে এতে, যেটা আমার তৈরি করা আছে, ওই পাতা পচা সার এইসব দিয়েই তৈরি করা আছে। ধরুন পাতা পচা সার মানে বলতে এই যে আমার এই যে ধরুন উচ্ছে গাছটা হলো, এই উচ্ছে গাছটা হয়ে যাওয়ার পর যদি এই মাটিটা আমি কোথাও ঢেলে দিই, তখন তলায় কি করি, তলায় তো আবার পুরো 70% শুধু শুকনো পাতা টাতা দিয়ে ভরাট করা থাকে, যেগুলো আমার বস্তাতে ভরা থাকে। তারপরে একটু মাটি ছড়িয়ে দিই। তখন এই মাটিটা তো পুরো জৈব অর্গ্যানিক, তখন আমি এরকম করে কোনো পাত্রে আবার তুলে রাখি। তাহলে এই মাটিটাও কিন্তু অর্গানিক, পুরো জৈবভাবে পাতা পচা সার, সবজি পচা সমস্ত দিয়ে তৈরি। তো সেইগুলো আবার কি করি, কোনো গাছের গোড়ায় এসব করে দিই, গাছের গোড়ায় টোড়ায় দিয়ে রাখি। তার সাথে একটু গোবর সার একটু হয়তো পেলে দিই বা ভার্মি কম্পোস্ট পেলে দিই। তো একদম অর্গানিক, পুরো মাটিটাই অর্গানিক। তো এইভাবে আপনারাও বাগান করুন আমার সাথে সাথে। আমি পরের দিন সবেদা গাছ নিয়ে আসবো, কোনো একদিন আনবো, পরের দিন একদম নেক্সট দিনই হবে যে এমন কোনো কথা নয়। সবেদা গাছে প্রচুর সবেদা ধরেছে, সেটিও নিয়ে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আর ওই করবীর বীজটি কীভাবে হলো সেটাও জানাবো। আজ রাখি, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।